অনলি বারোশো নিরানব্বই টাকায়, অনলি বারোশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা। কালার আছে, ভ্যারিয়েন্ট আছে, যার যেমন পছন্দ।
হ্যাঁ, কালার আছে, ভ্যারিয়েন্ট আছে, অনলি বারোশো নিরানব্বই টাকা, অনলি বারোশো নিরানব্বই টাকায়। আর এটা প্রচুর পরিমাণ কালেকশন, অনলি বারোশো নিরানব্বই টাকায়, বারোশো নিরানব্বই টাকায়।
চমৎকার।
এই যে এটার চকলেট কালার, অক্সফোর্ড চকলেট, অনেকে চকলেট চায়, তো এইটা হচ্ছে কি অনলি বারোশো নিরানব্বই টাকায়। অনেকে বলে যে আমার লেস পরতে সমস্যা বা শর্টকাটে পরতে চাই, ফিতা ছাড়া, এটা হচ্ছে গিয়ে লেস ছাড়া, দুইটা কালারই পেয়ে যাবেন অনলি বারোশো নিরানব্বই টাকা, অনলি বারোশো নিরানব্বই টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ফিতা ছাড়া লাগবে। বারোশো নিরানব্বই।
এইটা হচ্ছে গিয়ে একটু শর্ট শেপের অক্সফোর্ড, যে অনেকে বলে একটু চোখা আমি পছন্দ করি না, একটু শর্ট পরতে চাই, তার জন্য।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এইটা এত এত পরিমাণ লাইট ওয়েট, মানে এত পরিমাণ হালকা, খুবই হালকা, কোয়ালিটিটা খুবই ভালো হবে। এইটার আরেকটা ধামাকা অফার আছে, এই প্রাইসটা যেটা দিব এইটার প্রাইস পড়বে অনলি এগারোশো নিরানব্বই টাকা, এগারোশো নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
এগারোশো নিরানব্বই, মানে একদম যা পারতেছেন দিয়ে দিতেছেন ভাই।
আসলে কাস্টমাররা যেন নিতে পারে প্রোডাক্টগুলো, আর টাইম লেদারের প্রোডাক্টের সম্বন্ধে ইনশাআল্লাহ যেন আইডিয়া হয় কাস্টমারের।
হুম হুম,
এইটার প্রাইসও পড়বে অনলি বারোশো নিরানব্বই টাকা। তো আমার কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, আমি আসলে আরও কিছু প্রোডাক্ট দেখাই।
বারোশো নিরানব্বই টাকা। ভাই সাইজ অ্যাভেলেবেল আছে না?
এগুলো সাইজ অ্যাভেলেবেল, যেগুলো দেখাচ্ছি অবশ্যই সাইজ অ্যাভেলেবেল, নক করতে হবে ইনশাআল্লাহ দিয়ে দিব। স্ক্রিনে থাকে স্ক্রিনশট দিলে আমাদের আমরা প্রোডাক্টগুলো দিয়ে দিতে পারবো।
ওকে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করতে হবে।